আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎ মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে। রূপলোক রসলোকে আনে নব ভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকা চিন্ময়ীকে মৃন্ময়ী দে আবহন। আজ চিৎ শক্তিরূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতি মণ্ডিতা প্রতিমা, মুন্দ্রে মুন্দ্রে ধ্যান বদিতা মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী। তিনি এক, তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী। আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মহেশ্বরী রূপে প্রকাশমালা, কখনো বা নির্মলা কৌমারী রূপ ধারিণী, কখনো মহাবজ্ররূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতী কালিনী চামুণ্ডা, তিনি আবার তমময়ী নিয়তি। এই সর্বপ্রকাশ মালা মহাশক্তি পরমা প্রাকৃতিক আবির্ভাবে হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরীয়াবস্থায় তুমি অনির্বচনীয় অপার মহিমাময়ী পরব্রহ্মা মহীয়সী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, কন্যা কুমারী অখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগাম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী। দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রবাহে শত্রু দহনকালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই উষা লগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বরণ কোমলালোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী। তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই, এই বিশ্বের প্রকাশ তার মূর্তি। নিত্যা হয় অসুর পীড়িত দেবতার অক্ষরে তার আবির্ভাব হয়। দেবীর শাশ্বত অভয় বাণী, ইয়ং যদা যদা বাধা দানবত্থা ভবিষ্যৎ তদা তদাবতী স্বয়ং করিয়া সমরিয়া স্বয়ং ক্ষয়ম। পূর্বকালে পূর্বকল্পে অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ শরীরে পরিণত হলো, ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে।